তো গাইস, আজকে আমরা আনলক করতে যাচ্ছি অগাস্ট মাসের Booyah Passটি। মাসের শেষে Booyah Pass unlock করলে আমরা বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে থাকি। যেমন গাইস, আমি যদি মাসের শুরুতে Booyah Passটি পারচেস করতাম তাহলে 800 প্লাস আমার ডায়মন্ড যাইতো। সো আমি যেহেতু মাসের শেষে Booyah Passটি আনলক করছি এবং আমরা 100 লেভেল কমপ্লিট করার মাধ্যমে Booyah Passটি এখন পারচেস করছি, তো আমাদের লাগবে মাত্র 319 ডায়মন্ড। আর গাইস, তোমরা যারা খুব কম ডায়মন্ড টপ আপ করো তোমাদের জন্য Booyah Passটি অন্যতম একটি মাধ্যম হয়ে থাকবে। কারণ গাইস, আমরা এই Booyah Passের মধ্যে বান্ডেল থেকে শুরু করে ইমোট, গ্লোয়াল, গান স্কিন, গাড়ির স্কিন, সকল ধরনের ওয়েপন স্কিন এরকম আমরা পেয়ে থাকি। সো তোমরা চাইলে Booyah Pass মাত্র 319 ডায়মন্ড, সো এত কম ডায়মন্ডের ভিতরে তোমরা এত কিছু পাচ্ছ। সো আমার মনে হয় Booyah Pass নেওয়া তোমাদের জন্য বেটার অপশন হবে। আর গাইস, Booyah Passের মধ্যে তোমরা দেখতে পাবে একটি স্যাড ইমোট আছে। আর গাইস, আমার কাছে মোট 35টা বক্স আছে। সো আমি ওপেন করে দেখবো যে আমি পাই কিনা। সো আমরা শুরুতে প্রথমে Booyah Passটা আনলক করবো এবং দেখবো কি কি আছে প্রথমে Booyah Passে। আর হ্যাঁ গাইস, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আজকের এই ভিডিওতে একটি উইকলি গিভঅ্যাওয়ে রয়েছে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং গিভঅ্যাওয়ে সম্পর্কে আমরা ভিডিও শেষে জানানো হবে। আর হ্যাঁ গাইস, আমরা চলে আসছি Booyah Passের মধ্যে। তোমরা শুরুতে দেখতে পাচ্ছ একটি ফিমেল বান্ডেল। আর গাইস, যারা মেয়ে আছো তারা এই ফিমেল বান্ডেলটি পরে গেম প্লে করতে পারো। আর বিশেষ করে তেমন একটা মেয়েরা পড়লেও ছেলেরাও পড়ে আজকাল গেম প্লে করে থাকে, সো ছেলেরাও পড়ে। দেন আমরা আস্তে আস্তে স্ক্রল করবো আর নিচে দেখতে পাচ্ছ এখানে একটা গ্রেনেডের স্কিন আছে। আর গাইস, এটা তেমন একটা আহামরি দেখতে না, সো আমরা এটা নিয়ে নিব। দেন আমরা তারপর চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে একটি সার্বোর্ড আছে, মেবি এটা সার্বোর্ড। সো আমরা ডাউনলোড করে নিচ্ছি। এখানে দিয়ে দেখতে পাচ্ছ সার্বোর্ডটি মোটামুটি অনেকটাই সুন্দর রয়েছে, তোমরা চাইলে নিতে পারো। দেন আমরা চলে যাব এখানে গান স্কিন। আর গাইজ, এটা সবচেয়ে বেস্ট একটা স্কিন, যদিও এটার কোনো আজ পর্যন্ত স্কিন আসছে, এর আগে একটা অনেক ডায়মন্ড নিছে ভাই, এখন Booyah Passের মধ্যে দিতেছে। সো আর গাইজ, এই গানটা মোটামুটি ভালোই চলে। দেন এটার অ্যাবিলিটি মোটামুটি খারাপ না, ভালোই আছে। তো তোমরা চাইলে এই গানটার কারণে Booyah Passটি পারচেস করতে পারো, মোটামুটি অনেকটাই গর্জিয়াস দেখতে। দেন আমরা এখান থেকে এই যে এগুলা তো নিয়েছি, সো আমরা এখান থেকে দেখছি এই যে গানটা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আস্তে আস্তে একটু স্ক্রোল করবো আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি পারাঙ্কের স্কিন। এইগুলা জাস্ট আহামরি না, এগুলো দিয়েই থাকে স্বাভাবিক, মানে 319 ডায়মন্ডের ভিতরে অনেক কিছুই দিয়ে থাকে। সো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ব্যাকপ্যাক দেওয়া হয়েছে, ব্যাকপ্যাকটা মোটামুটি কেউই এখন আর ব্যাকপ্যাক ইউজ করে খেলে না, তো এগুলা তেমন একটা দরকার নেই বা ইম্পর্টেন্ট না। সো তোমরা দেখতে পাচ্ছ এমনি মোটামুটি সুন্দর আছে, একটা গর্জিয়াস লুক আছে। আমরা একটু স্ক্রোল করবো আর দেখতে পাচ্ছেন এখানে একটা ইমোট রয়েছে। এই জাস্ট ইমোটটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে, কারণ এটার মধ্যে একটা ফায়ার এফেক্ট রয়েছে দেখতে পাচ্ছ। আর গাইজ, মোটামুটি ইমোটটা অনেকটাই গর্জিয়াস দেখতে। আর Booyah Passটা নেওয়ার কারণ হচ্ছে আমার গান স্কিন, ইমোট আর বান্ডেলটা দেখতে মোটামুটি অনেকটাই ভালো লাগছে, সো আমি এই কারণে নিচ্ছি। এবং এটার গুড লুকিং, এটা দিয়ে অনেকটাই সুন্দর ড্রেস আপ কম্বিনেশন করা যাবে। সো তোমরা যদি ভিডিওর এই বান্ডেলটা দিয়ে ড্রেস আপ কম্বিনেশন চাও অবশ্যই আমি নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবা। দেন তোমরা যদি এখানে লক্ষ্য করো, এখানে আমার কাছে 35টা বক্স আছে। সো আমরা দেখবো এখান থেকে ভাগ্যক্রমে ভাই পাই কিনা। অনেকে 9999টা খুলে পায় না, আর আমি
মাত্র 35টা খুলে পাবো কিনা জানি না। সো ভাগ্যের উপর ডিপেন্ডস করে, অনেকে একটা খুলেও পেয়ে যায়। সো দেখা যাক আমরা পাই কিনা। আর নিচের দিকে একটু স্ক্রল করবো, আমরা দেখতে পাচ্ছি এখানে আগের যতগুলো আইটেম রেওয়ার্ড রয়েছে, সো এগুলাই উল্লিখিত আছে এখানে।
ইলাইট পাস
আমরা এখানে দেখতে পাচ্ছ এখানে 719 ডায়মন্ড আর 319 ডায়মন্ড। সো আমরা আগের বার Booyah Pass নিয়েছি, সো আমাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়েছে 20%। সো আমরা এখানে 319 ডায়মন্ডের মাধ্যমে Booyah Passটি পারচেস করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড এখানে আমাদেরকে পরবর্তী মাসের জন্য কিছু এই যে 20% ডিসকাউন্ট দিয়েছে। তো আমরা বেশি কিছু করবো না, শুরুতে এখানে দেখতে পাচ্ছ 35টা বক্স। সো গাইস আমরা পাবো কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবো। আর অবশ্যই লাইক। আর গাইস this দিল না গাইস, জাস্ট একটা আমরা একটা আবতার পাইলাম, একটা অজ্ঞানের স্কিন পেলাম, তাও ভালো পাইছি, অনেকে তো পায় না। তাই যাকে এগুলো আমরা ওকে করে নিব এবং ফুল একদম ফুল Booyah Passটা ক্লেম করে নিব। দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে বান্ডেলটি দিয়ে দিয়েছে, ইমোট দিয়ে দিয়েছে, আরও বিভিন্ন আইটেম রেওয়ার্ড এবং গান স্কিনটাও। সো আমরা এখানে ইকুইপ করে নিলাম বান্ডেলটা। তোমরা যদি বান্ডেলটার দিকে একটু লক্ষ্য করো, অনেকটা সুন্দর অ্যানিমেশন। অ্যান্ড এখানে আমরা প্রথমে বল্টে আসলাম, এখানে আমরা ইমোটটার দিকে লক্ষ্য করব। যদি তোমরা ইমোটটা লক্ষ্য করো, ইমোটটা অনেক গর্জিয়াস দেখতে, ফ্রিস্টাইল দেখতে। সো আমি ইমোটটা যদি আবার দেই লবিতে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং গর্জিয়াস দেখাচ্ছে। আর গাইজ আমি গ্যারিনের দালাল না যে তোমাদেরকে বলবো যে Booyah Passটা নিতে, এমনটাও না। তোমাদেরকে আমি বলছি যে তোমাদের কাছে যদি ভালো লাগে থাকে তা অবশ্যই নিবা। অ্যান্ড আমার কাছেও বিষয়টা ভালো লাগছে। যারা তেমন একটা Booyah Pass নেও না কিংবা কম নাও, তাদের জন্য হলেও এটা একটা বেস্ট Booyah Pass, কারণ এটার emote, dress up and gun skin all over thing সবগুলাই ভালো আছে। তো চাইলে নিতে পারো, এটাতে কোনো প্রবলেম নাই বা তোমাদের লসও হবে না বলতে পারো। আর গাইজ আজকের উইকলি গিভঅ্যাওয়ে হচ্ছে যে তোমরা যদি 24 ঘন্টার ভিতরে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের মধ্যে যে কোনো একজনকে একটা উইকলি গিভঅ্যাওয়ে করে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে চ্যানেল, এবং তোমাদের ইউআইডি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার মাধ্যমে।
আর গাইজ আজকের ভিডিওতে আমি কোনো কাট ছাট করি নাই, সো অবশ্যই অনেকটাই ভুল হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে উপরের এই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।